আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁপে, এই যে পেঁপে, আর এগুলো হচ্ছে ডুমুর, আর এটা হচ্ছে শাক, এই শাকটা হচ্ছে কুমার শাক, আর এটা হচ্ছে হেঁচি শাক, এই যে দেখুন। আর এটা হচ্ছে ঠ্যানঠ্যান্না শাক, এই যে ঠ্যানঠ্যান্না শাক। এগুলো একাত্রে মিশ্রণ করে পাক করে খেলে অনেক উপকার আসে। এতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এতে মানুষের রক্ত স্বল্পতা দূর করে। তাই আপনারা অবশ্যই সম্ভব হলে এগুলো একত্রে মিক্স করে রান্না করে খাবেন। সকলকে ধন্যবাদ।